আজকের ঐশ্বরিক বার্তা, তোমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত আসতে চলেছে। মহাবিশ্ব এই দৈব বার্তার মাধ্যমে তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে, সেই ইঙ্গিত পাঠিয়েছেন। এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, সুখ ও সমৃদ্ধির পথ খুলে গিয়েছে তোমার জন্য। তোমার মনের সমস্ত দুশ্চিন্তা, কষ্টের মেঘ, সমস্ত কষ্ট এখন শেষ হতে চলেছে। আগামী তিন দিনের মধ্যে তোমার সামনে এক আশীর্বাদ আসতে চলেছে, এক অলৌকিক পরিবর্তন আসছে, যার সঠিক ব্যবহার করলে তুমি বহু দূর এগিয়ে যেতে পারবে। তোমার পথ সুরক্ষিত, তুমি তোমার শেষ পর্যন্ত যাওয়ার জন্য প্রস্তুত থাকো। সব পথের কথা তুমি কখনো কল্পনা করোনি, এই পথ হলো সেই পথ, সেখানে তোমার পদক্ষেপ এগিয়ে যাচ্ছে। তুমি এক অভূতপূর্ণ পরিবর্তন লক্ষ্য করবে যা তোমার জীবনে আসতে চলেছে। হে আমার প্রিয় আত্মা, খুব শীঘ্রই তোমার ওপর সুখের বৃষ্টি হবে। যারা এতদিন তোমাকে ঠকিয়েছে, প্রতারণা করেছে, এখন তারাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। তোমার মনে হবে যেন ঘন অন্ধকার রাতের পর হঠাৎ সূর্য উদয় হলো তোমার জীবনে। এক মুহূর্তেও তোমার সমস্ত সমস্যা যেন হঠাৎ করে মিলিয়ে যাবে। দুঃখ, কষ্ট, বাধা, বিপত্তি আর সমস্যাগুলো তোমার পথে বাধা হয়ে আসবে না। হে আমার সন্তান, তুমি এতদিন আর্থিক অভাব দেখেছ, অনেক কিছু সহ্য করেছো। ধন সম্পদের প্রাচুর্য এখন তুমি দেখবে। এত আনন্দ তোমার জীবনে আসবে যা দেখে তুমি নিজেই অবাক হয়ে যাবে। সমৃদ্ধির সঙ্গে তুমি বহু দূর এগিয়ে যাবে। যাদের কাছ থেকে সহযোগিতা আশা করনি, তারাও এখন তোমার পাশে থাকবে। তোমার মুখে এক নতুন হাসি ফুটে উঠবে। মহাবিশ্ব তোমার কাছে এই বার্তা পৌঁছে দিতে চেয়েছেন, তাই তুমি এই বার্তা পেয়েছো। পরমপিতা পরমেশ্বর তোমার প্রত্যেকটি দুঃখ কষ্ট অনুভব করেছেন, তোমার প্রার্থনা শুনেছেন, তোমাকে আশীর্বাদের বার্তা পাঠিয়েছেন। তোমার বর্তমান পরিস্থিতি এখন বদলাবে, কাজেই তুমি এগিয়ে যাবে, সফল হবে। ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে আর তুমি তোমার জীবনে অনেক এগিয়ে যাবে। খুব শীঘ্রই তোমার জীবনে বড় পরিবর্তন ঘটতে চলেছে। সংকটের সময় তুমি অনেক ধৈর্য ধরেছ, তোমাকে সেই কষ্ট আর কখনো পেতে হবে না। এক নিমেষে তুমি সুখের সামনে এগিয়ে যাবে, সুখের সঙ্গে তোমার সাক্ষাৎ হবে। মনে রেখো, আমার আশীর্বাদ তোমার উপর সবসময় আছে।
আমি যে শুভ সংকেত তোমার কাছে পাঠিয়েছি তা তোমার ভাগ্যকে পরিবর্তন করবে। তুমি এখন এই শুভ সংকেত, সুখবর অর্জন করতে পারবে, যেগুলোর কথা তুমি কখনো ভাবোনি। পুরনো কিছু বন্ধুদের সাথে তোমার পুনর্মিলন ঘটবে, নতুন কিছু বন্ধু তোমার জীবনে আসবে আর তোমাকে তোমার প্রত্যেক কাজে সহায়তা করবে। ঐশ্বরিক প্রেম শীঘ্রই তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। আগামী তিন দিনের মধ্যে তোমার পরিবারের সঙ্গে তোমার সম্পর্ক আরও উন্নত হবে। তোমার মনে হবে যেন এক শুভ শক্তি, এক ইতিবাচক শক্তি তোমার পাশে রয়েছে। যারা এতদিন তোমার সমালোচনা করেছিল তারাই এখন তোমার অফুরন্ত প্রশংসা করবে। এমনকি শত্রুরাও এখন তোমার পরম বন্ধু হয়ে উঠবে। এত সুখের দিন তুমি দেখতে পাবে যে তোমার হৃদয় আনন্দে ভরে উঠবে। তুমি জীবনের এক মুহূর্তে নতুন অভিজ্ঞতা অর্জন করতে চলেছ। আমার প্রিয় সন্তান, তোমার মিলন হবে সেই শক্তির সঙ্গে, সেই ঐশ্বরিক শক্তির সঙ্গে যে সত্যি তোমার মঙ্গল চায়। জীবনের প্রত্যেকটা মুহূর্ত কেউ তোমাকে দেখছে, তোমার জীবন পরিচালনা করছে। কিছু আনন্দ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে, কিছু এমন আছে যা তুমি পেতে চলেছ, কিন্তু যার মূল্য তুমি এখনও সম্পূর্ণরূপে বুঝতে পারোনি। আমার প্রিয় আত্মা, আজ তুমি অনেক কিছু অর্জন করতে চলেছ। তোমার জীবনের অন্ধকার পথগুলো এখন আলোকিত হতে চলেছে। সুখ, সুবিধা ও আনন্দে তোমার জীবন এখন পরিপূর্ণ হবে। তুমি এক গভীর আনন্দের অনুভূতি পাবে। তোমার মন সম্পূর্ণ শান্ত থাকবে। এতদিন যা কিছু পাওনি জীবনের এই অধ্যায়ে তুমি তা সবই পাবে। পরম পিতা ঈশ্বরের কৃপা তোমার ওপর বর্ষিত হচ্ছে। তোমার মনে যত জটিলতা ছিল সেগুলো এখন অবসান ঘটতে চলেছে। সাবধানে প্রত্যেকটি পদক্ষেপ নাও, কারণ যা তুমি এখন অর্জন করবে তা তোমার জীবনে তোমার সঙ্গে থাকবে সারা জীবন। কিছু মানুষ তোমার জীবনে বন্ধুরূপে এলেও তারা ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু তারা আর পারবে না। তুমি কি জানো, তোমাকে সহায়তা করার জন্য সেই ব্যক্তিরা তোমার জীবনে আসবে। তাকে তুমি তোমার প্রস্তাব জানিয়েছিলে, সেও তোমাকে প্রত্যাখ্যান করেছিল, কিন্তু এখন সে নিজে থেকেই তোমার কাছে আসবে, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করবে, নতুন আলোয় ভরে উঠবে। মনে রাখবে, সংসার মানেই, জীবন মানেই ওঠা পড়ার খেলা। হ্যাঁ, সময় কখনো স্থির থাকে না, কখনো ইতিবাচক, কখনো নেতিবাচক পরিস্থিতির সম্মুখীন হতে হয়। তোমার জীবনে এক নতুন দিগন্ত যুক্ত হচ্ছে। তুমি নতুন পরিকল্পনা তৈরি করছো, আর এই পরিকল্পনাগুলো তোমার জন্য আশীর্বাদ স্বরূপ হবে। তোমার ভবিষ্যৎ এক সূক্ষ্ম সংযোগ ঘটছে। তুমি কি জানো তোমার জীবনে অনেক আনন্দের বার্তা আসবে, নতুন করে সব কিছু গড়ে উঠবে, বহু সমস্যার অবসান ঘটতে চলেছে।
খুব শীঘ্রই।
তুমি সব জটিলতা থেকে মুক্তি পাবে সম্পূর্ণরূপে। তোমার জীবনে খুব দ্রুত এমন পরিবর্তন আসবে যা দেখে সবাই অবাক হয়ে যাবে। যারা তোমাকে অবমূল্যায়ন করেছিল তারা তাদের সিদ্ধান্তের জন্য অনুতপ্ত হবে। তোমার যে প্রার্থনাগুলো ঈশ্বরের কাছে পৌঁছেছিল সেগুলো এবার গৃহীত হয়েছে। হ্যাঁ, সকল কঠিন পথ এখন সহজ হয়ে যাচ্ছে। যা একসময় অসম্ভব মনে হচ্ছিল এখন তাই সম্ভব হয়ে উঠবে। সব কিছু এমনভাবে তোমার জীবনে প্রবাহিত হবে যেন কখনো কোনো সমস্যাই ছিল না তোমার। আর্থিক অবস্থার উন্নতি হবে। তোমার মনে থাকার সমস্ত প্রশ্নের উত্তর তুমি পাবে শীঘ্রই। কিছু সময়ের মধ্যেই তোমার বিজয় নিশ্চিত হতে চলেছে। এই বার্তাটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে বিষয়গুলোর জন্য তুমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলে সেগুলোর এখন ব্যবস্থা করা হচ্ছে। তোমার মনে যে প্রশ্নগুলো বোঝা ছিল সেগুলোর উত্তর খুব শীঘ্রই স্পষ্ট হয়ে যাবে। তুমি সম্পূর্ণরূপে আভ্যন্তরীণ শান্তি অনুভব করবে। কিছু বিষয় স্পষ্ট হবে তোমার সামনে, আর হঠাৎ করে তুমি তোমার হারানো ভালোবাসাকে ফিরেও পাবে। আর তুমি বুঝতে পারবে যে পথে তুমি এগিয়ে চলেছ সেই পথ তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে তোমাকে পৌঁছে দেবে। তোমার জীবনের সমস্ত দুঃখ খুব শীঘ্রই দূর হতে চলেছে। আনন্দের প্রবাহ তোমার দিকে এগিয়ে আসছে। সমস্যাগুলো শেষ হতে চলেছে, আর গভীরভাবে তোমার মনে এক অদ্ভুত প্রশান্তি তৈরি হচ্ছে। এতদিন তুমি বারবার চেষ্টা করেও সফল হতে পারোনি। সফলতার দোরগোড়ায় এসেও তুমি ব্যর্থ হয়েছ বারবার। এখন পরমাত্মার বিশেষ কৃপা তোমার ওপর বর্ষিত হচ্ছে, অর্থাৎ এখন তুমি যা চাইবে তাই তুমি পাবে। তোমার জীবন সুন্দরভাবে গঠন করা হয়েছে। তোমার তৈরি করা সমস্ত কল্পনা এখন বাস্তবায়িত হবে। এখন তুমি সফলতার শীর্ষে পৌঁছবে। তুমি প্রয়োজনের তুলনায় বেশি আনন্দিত হবে, বেশি সম্পদ লাভ করবে। তুমি সেই জীবন দেখবে যা তুমি কল্পনা করেছিলে। এই নিশ্চিত লক্ষ্যে তুমি পৌঁছবে। এগিয়ে যাও সামনের দিকে। তোমার জন্য এখন কোনো কিছুই অসম্ভব নয়। প্রত্যেকটি কাজেই, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রেই তুমি বিশাল সফলতা অর্জন করবে। জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে তোমার।
যেখানে সমস্ত বাধা বিপত্তির সমাপ্তি ঘটবে, নতুন সফলতা আসবে, নতুন যুগের সূচনা হবে। চিরসত্য যে যখনই মানুষ কঠোর পরিশ্রম করে সে তার কর্মফল অবশ্যই পায়, আর তোমার ক্ষেত্রেও তাই হতে চলেছে। এক বিস্ময়কর উপায়ে তোমার পরিচিতি সৃষ্টি হবে, নতুন করে তোমার শক্তি বৃদ্ধি পাবে, শক্তিশালী হবে তুমি। এখন তোমার জীবনের সমস্ত পরীক্ষা শেষ হয়েছে, সমস্ত অপেক্ষার অবসান ঘটেছে। তোমার চারিদিকে এক অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। প্রস্তুত থাকো, কারণ এমন কিছু শক্তি তোমার সঙ্গে থাকবে যা তুমি আগে কখনো অনুভব করনি। কেউ তোমার পথ আটকাতে পারবে না, কেউ তোমার ভাগ্য পরিবর্তন করতে পারবে না। হে আমার প্রিয় আত্মা, তুমি অত্যন্ত শুভ এবং সৌভাগ্য। মহাবিশ্বের এই বার্তা তোমার কাছে পৌঁছেছে। কোটি কোটি মানুষদের মধ্যে তুমি শ্রেষ্ঠ। তোমার জীবনে পরিবর্তন আসছে। তুমি মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাও। দ্বিধাগ্রস্ত হয়েও না, মনে অবিশ্বাস এনো না, পজিটিভ শক্তি বজায় রাখো। Thank you universe, thank you universe, thank you universe.